আদা ওই যে দেখ, তাকা সামনে তাকা,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
জল আছে ওইখানে।
ঠান্ডা ঠান্ডা জল। এ সর তুই সামনে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তা যে অবস্থা না দেখে।
এই যে আমরা
এই যে
আমি ভাবি কি কিছু কোনো প্রবলেম টবলেম নাকি কি জানো।
মাথাটা মানে রাত থেকেই যন্ত্রণা করছে। তেল দেওয়ার কথা তো ভুলেই যাই, ছেলের যত্ন নিতে নিতে। আদিকে আজকে অয়েল ম্যাসাজ করে দেবো মাথায়। বেশ কয়েকদিন ধরেই মাথায় যন্ত্রণায় প্রচণ্ড পরিমাণে ভুগেছি আমি, রীতিমতো ফোন ছুঁতে পারছি না, এই রকম আর কি মাথায় যন্ত্রণা হয়েছে। তার সাথে তো জ্বর ছিল। তো বেশ কিছুদিন পর আবার তোমাদের সাথে আমার দেখা। সো হে এভরিওয়ান, সকলে কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে আর একবার welcome জানাচ্ছি আমার নতুন ভ্লগে। তো দেখো, তোমাদের বলছিলাম যে সব চুল উঠে যাচ্ছে গো, ভীষণ পরিমাণে হেয়ার ফলস হচ্ছে। এই দেখো, তো এই ভ্লগটা ছিল রথের দিনের ভ্লগ। এই দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল রথ সাজাতে বসেছে। এদিকে আমি আজকে একটু ভালো করে মাথায় তেল দিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি নিজের প্রতি তো সেরকম যত্নই নেওয়া হয় না। আগে না জানো তো এরকম আমার মাথায় যন্ত্রণার প্রবলেম ছিল না, সব প্রবলেম এই যে এখন। তো দেখো সোনা পাপা আমার চুপটি করে বসে রথ সাজানো দেখছে, আর আমিও স্নান টান সেরে তারপরেই নিচে এসেছি। এই দেখো মা ছেলে দুজনে মিলে রথ সাজানো দেখছে। তো রথটা তো বেশ সাজিয়েই আনা হয়েছিল, আর অন্য রথ পছন্দ হয়েছিল তোমাদের বলেছিলাম, তো সেটা আর কেনা হলো না এইবারে, পরের বার কিনবো। আর এই দেখো দুষ্টু ছেলে চলে গেছে তার খেলনা নিতে। এটা কিন্তু ভীষণ পছন্দ করে অকারটা। তো অকারে বেশি একটা ছাড়া হয় না, আমারই বেশ ভালো লাগে না অকারে ছাড়তে। আর ছেলের আমার এই ফার্স্ট রথ, তো একটু তো এক্সাইটেড আছি আমি। আর এই দেখো আমাদের জয় জগন্নাথ কেমন হয়েছে সাজানো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর এই দেখো আমি চটপট করে একটু রেডি হয়ে নিয়েছি। ভেবেছিলাম একটু সাজগোজ করবো, বাট এত গরম কি আর সাজবো। তো এই শাড়িটাই হাতের কাছে পেয়েছিলাম, কদিন আগেই আর কি পরে ভিডিও বানিয়েছি, ধোয়া কাচা ছিল, তো ভাবলাম যে এই শাড়িটা পরেই যাই। অ্যাকচুয়ালি হাতের টাইমও ছিল না, আর পাড়াতে আর কি তো একটু ঘুরবো, সাথে সোনা পাপাকে নিয়ে একটু দূরেও যাব, দূরে বলতে ঘরের কাছেই, তো ওই কারণে একটু চটপট করে আর কি করব। আর এই দেখো এখন পুজো দেব, পুজো দিয়ে তারপর আমরা সবাই মিলে বেরোবো হচ্ছে রথ টানতে।
এই যে এটা খুললে একটা পড়াইতে হবে আমি।
পাপা
তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ওই দেখো মাও কিন্তু রেডি হয়ে গেছে, নাতির ফার্স্ট রথ। মাও কিন্তু খুব এক্সাইটেড, দেখো সুন্দর শাড়ি পরেছে, নতুন শাড়ি পরেছে। আমি পরিনি নতুন শাড়ি, ওই যে বললাম টাইম ছিল না হাতে। আর এদিকে দেখো পিকু রেডি হয়েছে যাবে, তারপর আমাদের অন্বেষা যাবে, আমার বোন এসছে, দু বোন, সবাই মিলে যাব। আর তার সাথে কিন্তু আদিসোনার পাপাও যাবে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা অকেশনে বাচ্চাদেরকে নিয়ে বেশ এনজয় করব। আর আমাদের বাড়িতে বেশ এই কালচারটা আছে। আর তোমাদের দাদাভাইও খুব পছন্দ করে ছেলেকে নিয়ে একটু বেরোনো। তারপর এই যে রথটা নিয়ে দেখো যাবো আমরা কোথায়, তোমাদের অবশ্যই দেখাবো। এখন তো একটু পাড়ার মধ্যেই টানবো।
একজন ধর, না ভুংভাং টান লাগবে, পড়ে যাবে।
টানো টানো নাও নাও, নে একটু টানি।
ওই এ মনে হয় যাবে না। ও পিকু যাবে তো, এই লিগে যাবো দিদি।
আদি রুমাল নিয়েছিস?
হ্যাঁ
কপালে জল নাই, ঘাম।
ও ঘেমে যান।
হুম হুম।
এই দেখো সোনা পাপা তার দুষ্টু দিদির সাথে রথ টানছে, যে না পাড়ার মধ্যে একটু না টানলে না ভালো লাগে না। আর পাড়ার মধ্যেই তো রথ টানি, কিন্তু রাস্তাটার অবস্থা একটু খারাপ, রাস্তায় কাজ হচ্ছে, ওই কারণেই চলো তাহলে একটু ঘুরেই আসি, ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, টোটোতে উঠবো, টোটো করে চলে যাব হচ্ছে সেন্ট্রালের সামনে, যেখানে আমি বেশ গিয়ে ভিডিও বানাই। তো ওখানে ভালোও লাগবে, ছেলেটা আমার একটু রথও টানবে আর সবাইকে একটু ঘুরিয়েও নিয়ে আসবো। আমি তো সবসময় যাই ঘুরে আসি, আর এই যে পিকু এরা তো সবসময় যায় না, তো বললাম যে চল আজকে সবাই মিলে আমরা সোনা পাপাকে নিয়ে ঘুরে আসি। আর মা বলো তো কি সেরকম একটা ঘুরতে বেরায় না কখনো, তো এখন বলেছি যে তোমার নাতিকে নিয়ে এখানে কিন্তু ঘুরতে আসবে, স্মার্ট হতে হবে, একা একাই চলে আসবে ঘুরতে। তো মা বলেছে হ্যাঁ পারবো, সব কিছুই পারবো। আমি আগে থেকে একটু এখন মানে বেরোই ঘর থেকে, আগে তো একদমই বেরোতো না। তো দেখো আমরা কিন্তু এসে এই যে রথ টানছি, ভীষণ ভালো লেগেছে জানো তো। এই দিনটা আমরা ভীষণ মজা করেছি, একটু ছাড়তে লেট হয়ে গেল ভ্লগগুলো। আর প্রচুর ভ্লগ পড়ে আছে, আমি সায়ালাক্সের ভিডিও বানিয়েছি, আর সোনা পাপা রেগুলার কী কী খায় অবশ্যই কাল পরশু থেকে একটু একটু করে তোমাদের শেয়ার করবো, ঠিক আছে? আর আমার না ডক্টরও দেখাতে হবে, এত পরিমাণে মাথায় যন্ত্রণা হচ্ছে, মানে আমি কি করে তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব। ফোনটাই আমার ধরতে ইচ্ছে হয় না। তোমরা দেখোই যে আমি ভ্লগ খুব একটা ভ্লগে ইনভলভ থাকি না, ইউটিউবে ভ্লগ পোস্ট করছি না, করা হচ্ছে বাট ওই এডিট করতে গেলেই এত পরিমাণে মাথায় যন্ত্রণা শুরু হচ্ছে, তারপরে মনে হয় দুদিন আমার রেস্ট নিতে হবে এরকম।
আর আমি খুব সহজে না ওষুধও খেতে চাই না, মাথা যন্ত্রণা সহ্য করি তাও কিন্তু আমি ওষুধ খাই না। তো এই দেখো আমার বোন এখানে ফুল ছিল, এখন হচ্ছে আমরা বানাবো রিলস। আর নিজেও আর কি ফুল মাথায় দেবে, বললো দি তুইও দে। খুব ভালো লাগে জানো তো এইভাবে মজা করতে, আনন্দ করতে। আর কি আছে বলো তো লাইফে, এটাই তো একটা জীবন না, এই জীবনে মজা করবো না তো কোন জীবনে করবো? সবার সাথে আনন্দ করতে ভীষণ ভালো লাগে। তো আর এখানে এসে বেশ ভালো ভালো রিলসও বানাবো এখন আমরা। আর এই রিলসগুলো কিন্তু পোস্ট করা আমার অলরেডি হয়ে গেছে, তোমরা সবাই দেখেছো আর অনেক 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 ভালোবাসা দিয়েছো। তো অবশ্যই আবার পাবলিক প্লেসে গিয়ে ভিডিও বানানো হবে। আর এই দেখো একটা ছোট্ট করে তোমাদের কথা বলে দিই, এই যে আমরা ঘুরতে এসেছি এখন কিন্তু আমরা ভিডিও বানিয়েছি, এমন কোনো আমার ইয়ে নেই যে আমার রোজ বেরোতে হবে। বাচ্চা রেখে কী করে রোজ বেরোবো বলো তো, রোজ সম্ভব হয় না। তো একটু ঘুরতে এসে তো ভিডিও বানানোই যায়, তাই না? আর আজকের ভ্লগটা কিন্তু পুরোটাই ভয়েস ওভার করবো, করছি। আর তোমাদের সাথে অনেকদিন গল্প করা হয় না, সেটা তো আছেই। আর এখানে না গান চলছিল, গান আর কি হচ্ছিলো, ওই কারণে মিউট করে দিয়েছি সব কিছু, নাহলে কপি ক্লেম লেগে যেতে পারে। এই দেখো নাতি ঠাম্মি দুজনেই কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমার ছেলে জানো না কি মজা করেছে, মানে ভীষণ মজা পায় এরকম বাইরে বেরিয়ে একটু ঘুরতে। তো মাকে বলেছি তুমি শুধু নাতিকেই নিয়ে ঘুরে বেড়াও, তোমার তোমার আজকে পুরো স্বাধীন, তোমার মানে এইটুকুর মধ্যে ঘুরে বেড়াও। আবার মা মা না একটু রোড ক্রস করতে ভয় পায়, তো ওই কারণে ওদিকটা যায়নি, এর মানে এর মধ্যেই ঘুরেছে। এরপরে মানে এই সোজা দিকটাই হচ্ছে অ্যাক্সেস মল, তারপরে আরও অনেক জায়গা আছে সুন্দর সুন্দর ঘোরার মতো। তো এই দেখো আর এক পুচকুকে পেয়ে গেছি, আমাদের পাড়ারই আর কি এক বোন, আমার বান্ধবীর বোন হয়। তো ওরও আর কি এই যে আমার বাবুর বয়সেরই আর কি ছেলে আছে, তো দুজন দুজন দেখো বেশ বন্ধু হয়ে গেছে। আর ও একটুখানি রথ টেনে নেবে এখন, রথ কি টানবে এই পুচকু দেখো, এই বেলুনেই আর কি খুশি। সত্যি পুচকুদের সাথে কিন্তু থাকতে ভীষণ ভালো লাগে। আর সত্যি বলতে এই যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি না আমি না, এই লাইফ মানে এই যে আনন্দ করছি আমার ছেলের সাথে, আমি মানে বেস্ট। আমার এতদিন যে আমি বড় হয়েছি, বিয়ে হয়েছে, এত আনন্দ করেছি, সবথেকে বেস্ট লাইফ কিন্তু এখন আমি কাটাচ্ছি। আর সবসময় আমি রোজ বলি তোমাদের দাদাভাইকে যে ছেলেটা বড় হয়ে গেলে এই এইগুলো আর করতে পারবো না বলো, তো যতটা পারি ওর সাথে এখন আনন্দ করে রাখি, পরে সব কিছু। এটা আমার মাইন্ডে এখন সবসময় ঘোরে। বাট না, একটু তো সব কিছুর দিকে একটু একটু আমার এখন খেয়াল রাখতে হবে, নাহলে না অনেকটাই আর কি ডাউন হয়ে যাবে অ্যাকাউন্টগুলো। তো যাক, অনেক মনের কথা শেয়ার করলাম। তো দেখো এই দেখো তোমাদের সোনা পাপা তার মাসির কোলে কিন্তু দোলনাও চড়েছে, আমরা ভীষণ আনন্দ করেছি। আর আনন্দ করে এসে দেখো মায়ের কিন্তু কষ্ট নেই শরীরে, এসেই কিন্তু পাঁপড় ভাজা শুরু করে দিয়েছে। আমার শাশুড়ি কিন্তু ভীষণ কাজ করতে পছন্দ করে, তোমরা দেখতেই পাও ঘর বাড়ি অল টাইম পয় পরিষ্কার করে, মানে গুছিয়ে রাখে, মানে খুব কাজ করতে ভালোবাসে। আর আমি হচ্ছি তার অপোজিট, আমি যেটুকু করার সেটুকুই করবো, তারপরে আর ইচ্ছে করে না করতে।
তো যাক, এখন আমরা পাঁপড় ভেজে খেয়েছি। তো সোনা পাপার প্রথম রথ কিন্তু আমরা এইভাবেই সেলিব্রেশন করেছি, অনেক আনন্দ করেছি, মজা করেছি।
তো।
আর আজকের ব্লগ এখানেই আমি এন্ড করছি। কালকে অবশ্যই নতুন ব্লগ শেয়ার করব। তোমাদের কেমন কি লাগলো কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye bye, take care.